এই সিডিপ্যাপের ক্ষেত্রে 2025 সালে কি ধরনের পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনের ফলে যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে তারা যে পরবর্তীতে এই বছর ফাইল করবে, ট্যাক্স ফাইল করবে, তার উপরে কি প্রভাব বিস্তার করতে পারে?
সিডিপ্যাপ যদি চেঞ্জ হয়, সিডিপ্যাপ থেকে যদি কেউ চেঞ্জ করে অন্য কোনো প্রোগ্রামে যান, তাহলে আপনাদের কিভাবে ট্যাক্স এফেক্ট হবে, ট্যাক্সের ক্ষেত্রে কি এফেক্ট হবে? সিডিপ্যাপ কিন্তু নতুন না, সিডিপ্যাপটা কিন্তু আসছে নিউ ইয়র্কে 1995 থেকে। তো এখন সিডিপ্যাপ যদি কেউ করতে চান তাহলে আপনাকে মাস পিপিএল এর আন্ডারে থাকতে হবে। কেউ যদি এলডারলি হয়, ডিসেবল হয়, সে তার পছন্দ মতো তার রিলেটিভস অথবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে কাউকে হায়ার করবে যে তাকে সার্ভিসটা প্রোভাইড করবে। আর সেটা কিন্তু ম্যান্ডেটরি যে আপনি এটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হইতে হবে।
এই সিডিপ্যাপের ক্ষেত্রে 2025 সালে কি ধরনের পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনের ফলে যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে তারা যে পরবর্তীতে এই বছর ফাইল করবে, ট্যাক্স ফাইল করবে, তার উপরে কি প্রভাব বিস্তার করতে পারে, এই বিষয়টি নিয়ে যদি আপনি একটু বিস্তারিত কথা বলেন তাহলে যারা এই উদ্বিগ্নতার মধ্যে আছে তারা কিছুটা হলেও মানসিক প্রশান্তি পাবে। জনাব মোহাম্মদ চিশতী,
অনেক ধন্যবাদ রানা ভাই। হ্যাঁ, আমরা সবাই অ্যাকচুয়ালি নিউজ দেখতেছি সিডিপ্যাপে, যেটা হচ্ছে আপনার মেডিকেডের একটা প্রোগ্রাম, সিডিপ্যাপে আসতেছেন বড় একটা পরিবর্তন। তো সিডিপ্যাপের যে পরিবর্তনটা সেটা মেনলি হচ্ছে যে আপনার যে সিডিপ্যাপ যে কোম্পানিগুলো, এজেন্সিগুলো প্রোভাইড করে সিডিপ্যাপ প্রোগ্রামটা, ওই কোম্পানিগুলো থেকে একটা single FI, just financial intermediary যারা বলে, সিঙ্গেল এফআইকে দিয়ে দিচ্ছে। তো সিডিপ্যাপের ডিটেলস কথা বলার আগে আমরা মেইনলি যে বিষয়টা নিয়ে কথা বলবো যেটা হচ্ছে যে সিডিপ্যাপ যদি চেঞ্জ হয়, সিডিপ্যাপ থেকে যদি কেউ চেঞ্জ করে অন্য কোনো প্রোগ্রামে যান, তাহলে আপনাদের কিভাবে ট্যাক্স এফেক্ট হবে, হাউ ট্যাক্সের ক্ষেত্রে কি এফেক্ট হবে, সেটা নিয়ে আমরা মেইনলি কথা বলবো। যে সিডিপ্যাপের মানেটা আমি আগে একটু বলি, যে সিডিপ্যাপের সবাই হয়তো সিডিপ্যাপ শব্দটা জানেন, consumer directed personal assistance program. তো এখানে প্রোগ্রামটা হচ্ছে কনজিউমার ডাইরেক্ট, কনজিউমার হচ্ছে যারা সেবাটা নিচ্ছেন, রাইট? তো কনজিউমার ডাইরেক্টেড প্রোগ্রাম। তো কনজিউমার ডাইরেক্টেড ব্যাপারটা হচ্ছে যে কনজিউমার যে আছে, যে কেয়ারটেকার আছে, হ্যাঁ, তো সে সিনিয়র সিটিজেন বা ডিসেবল ইন্ডিভিজুয়াল যে হোক, সে তার জন্য একজন লোককে চুজ করবে বা হায়ার করবে, যাকে সে ট্রেন বা ম্যানেজ করবে তাকে কেয়ারটা দেওয়ার জন্য।
যে ভোগ করছে, সুবিধা ভোগ করছে,
তো সিডিপ্যাপের যে পরিবর্তনটা আসছে তার ব্যাকগ্রাউন্ডটা আসলে যদি একটু বলি, সিডিপ্যাপ কিন্তু নতুন না, সিডিপ্যাপটা কিন্তু আসছে নিউ ইয়র্কে 1995 থেকে, 1995 সাল থেকে সিডিপ্যাপটা আসে। তো সিডিপ্যাপের কিন্তু রিসেন্ট ইয়ার্সে যেটা বললেন আমাদের কমিউনিটিতে এটা ভেরি পপুলার, কারণ হচ্ছে যে রিসেন্ট ইয়ারে যদি আমরা দেখি 2015 সালে সিডিপ্যাপের পেশেন্ট সংখ্যা ছিল 1,40,000 এবং সেটা এই অ্যাজ অফ now currently 2,50,000-এর বেশি কারেন্ট এনরোল সিডিপ্যাপে যে কনজিউমার আছে, সদস্য সংখ্যা।
সদস্য সংখ্যা,
তো এখন সিডিপ্যাপ যেহেতু একটা বড় একটা প্রোগ্রাম মেডিকেডের, তো এটার মধ্যে স্বভাবতই কিছু ধরনের ওভারসাইটের প্রবলেম ছিল, পটেনশিয়াল ফ্রড ছিল, প্রোগ্রামে কিছু অ্যাপ্রোপ্রিয়েটনেস নিয়ে কিছু কোশ্চেন ছিল। তো ওই জায়গা থেকে আসলে যে সিডিপেপের যে 250,000 যে মেম্বার এনরোলি যা আছে অ্যাজ অফ নাও, তাদের জন্য কিন্তু গভর্নমেন্টের বা অ্যানুয়াল এক্সপেন্ডিচার ছিল $9 বিলিয়ন। তো ওইটাকে একটু যেহেতু ওরা এক্সপেক্ট করতেছিল বা অনেক রুমার বা অনেক ধরনের news ছিল যে এখানে অনেক অ্যাবিউস হচ্ছে, অনেক ফ্রড হচ্ছে, ওইটার জন্য সিডিপ্যাপ এই একটা ড্রাস্টিক একটা চেঞ্জ যারা নিয়ে আসতেছে যে সিডিপেপের যে প্রোগ্রামটা, এটা নিউ ইয়র্ক স্টেটে 600+ এজেন্সি যারা তারা এই সার্ভিসটা প্রোভাইড করতো। আমাদের কমিউনিটিতে আমরা জানি যে অনেক বাংলাদেশি ওনস এজেন্সিসও আছে। তো 600+ এজেন্সিকে রিমুভ করে এখানে সিডিপেপের যে কন্ট্রাক্টটা, এটা দিয়ে দেওয়া হয়েছে একটা এজেন্সিকে, যেটার নাম হচ্ছে পাবলিক পার্টনারশিপ এলএলসি, সো PPL। তো এখন সিডিপ্যাপ যদি কেউ করতে চান, তাহলে আপনাকে মাস্ট PPL এর আন্ডারে থাকতে হবে। আপনার অন্য যে এজেন্সিগুলো আছে তারা কেউ সিডিপ্যাপ প্রোভাইড করতে পারবে না, সিডিপ্যাপ প্রোগ্রামটা প্রোভাইড করতে পারবে না। তো এখানে একটা কনফিউশন আমরা কমিউনিটির মধ্যে পাচ্ছি, আমরা ক্লায়েন্টের মধ্যে কল পাই যে সিডিপ্যাপ কি বন্ধ হয়ে যাচ্ছে? তো সিডিপ্যাপ বন্ধ হচ্ছে না, সিডিপ্যাপ বন্ধ হচ্ছে না, সিডিপ্যাপ ছিল, এখনও আছে, মোস্ট লাইকলি ইন ফিউচারে থাকবে।
থাকবেও।
তো সিডিপ্যাপের যে চেঞ্জটা হচ্ছে, যে এজেন্সিগুলো আপনাকে সার্ভিসটা প্রোভাইড করতো, ওই এজেন্সিগুলো রিমুভ হয়ে একটা মাত্র agency New York state choose করে দিছে, ওই এজেন্সির আন্ডারে আপনি সিডিপ্যাপের সেবাটা নিতে হবে। এখন আপনি যদি সিডিপ্যাপের সেবাটা না নিতে চান, তখন আপনার অপশন আছে যে আপনার যে ট্রেডিশনাল যে আপনার হোম কেয়ার সিস্টেমটা, সেটাকে বলা হয় যে PCA, পার্সোনাল কেয়ার এইডস। তো পিসিএটা নর্মালি রান বাই হচ্ছে লেক্সা, যেটাকে বলা হয় যে licence home care service agency. So তো আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই যে আসলে আপনি যদি পিসিএতে থাকেন আপনার কি ট্যাক্স এফেক্ট হবে, কি সুবিধা অসুবিধা হচ্ছে, যদি আপনি সিডিপেপে থাকেন আপনি কি সুবিধা পাচ্ছেন। আমরা মোটামুটি সবাই জানি যারা সিডিপেপে আছে হোম কেয়ারে, তাদের যে ট্যাক্স বেনিফিটটা, ইনকামটা ট্যাক্স এক্সক্লুডেড। আপনি যদি পিসিএতে চলে যান আপনার কিন্তু ট্যাক্স এক্সক্লুশনটা থাকতেছে না। ওইটা কেন থাকতেছে না আমি একটু ডিটেলস কথা বলবো। যে প্রথমত যেটা হচ্ছে যে সিডিপ্যাপের যে প্রোগ্রামটা, এটা হচ্ছে alternative to the traditional home care system. তো এইখানে যে ব্যাপারটা হচ্ছে যে কেউ যদি এলডারলি হয়, ডিসেবল হয়, সে তার পছন্দ মতো তার রিলেটিভস অথবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে কাউকে হায়ার করবে, যে তাকে সার্ভিসটা প্রোভাইড করবে। আর সেটা কিন্তু ম্যান্ডেটরি যে আপনি এটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হইতে হবে অথবা রিলেটিভ হইতে হবে। আপনি বাইরের একজন এসে আপনাকে এটা করতে পারতেছেন না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি একজন করতে হবে। আর এই জন্য সিডিপ্যাপ যখন আপনি করবেন তখন আপনার একই বাসায় থাকাটা কোনো সমস্যা না, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হলে কোনো সমস্যা না। কিন্তু অন the other hand আপনি যদি পার্সোনাল কেয়ার সার্ভিস যেটা আপনি যদি নেন, pca আন্ডারে যদি যান আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্যামিলি মেম্বাররা সার্ভিসটা প্রোভাইড করতে পারবে না, হ্যাঁ, এবং আপনার একই বাসায় থাকার অপশনটাও নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের যারা সিডিপেপে আসছেন তারা মোস্ট লাইকলি আপনারা সিডিপ্যাপ প্রোগ্রামে থাকাটাই আপনার জন্য বেটার অপশন। আপনি যদি অন্য অপশনে চলে যান তাহলে আপনি ট্যাক্স এক্সক্লুশনটা পাচ্ছেন না।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।